দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
এখান থেকে নিয়ে আসবে।
আপনারা দেখছেন সামনে কিন্তু দশটি শুকনো হাড্ডিসার লটে দাম চলছে।
ওই তিনটা উঠে নিয়ে আসবে, আগে ওই তিনটা উঠে নিয়ে আসবে এখানে। এখানে কি আছে? ওই যে ওই ভাই আছে না, ওই তিনটা যদি উঠে নিয়ে আসে, তারপর এখানে আসে আমার এই টেকরা মোড়ে এখানে লোড করতে হবে।
হুম হুম।
আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়।
টান আছে আপনার টাকা উঠবে। আর জি ভাই, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, হয়ে গেছে কি? হয়ে গেছে।
হ্যাঁ ভাই হয়ে গেছে।
আমরা একটু কথা বলি, কার সাথে কথা বলবো?
এই এই ভাই, হ্যাঁ
ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বসেন বসেন বসে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা কোথা থেকে এসেছিল?
আমরা আসছি মুন্সিগঞ্জ থেকে।
ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা, আমরা দেখলাম হাটেও মেবি কিনছিলেন।
হ্যাঁ, আমরা হাটাও কিছু কিনছি, আঠারো বিশটার মতো কিনছিলাম।
হাটে কিছু কেনা হয়েছে, কতগুলোর মতো?
জি, আঠারো বিশটার মতো কিনছি।
আঠারো বিশটার মতো হয়ে গেছে। আর বাসায় এখন পর্যন্ত অলরেডি কয়টা হয়েছে?
এখানে দশটা।
এখন দশটা নিলাম, ওই তো ছয়টা দশ।
এ দশটা। ও, এ দশটা হয়ে গেছে, মানে অলরেডি ফাইনাল।
হ্যাঁ দশটা হয়ে গেছে।
জি জি, দশটা ফাইনাল।
হ্যাঁ এটা ফাইনাল চুয়াল্লিশ হাজার পাঁচশো।
মানে দামটাকে বলা যাবে না, সিক্রেট থাকবে? আচ্ছা আচ্ছা,
বললেই তো দিল।
কত হয়েছে?
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। টোটাল কয়টা?
এখানে দশটা,
দশটা। আর ও পাশে কয়টা দাম চলছে?
ওই পাশে ছয়টা।
ছয়টা। আচ্ছা, আমরা একটু গরুগুলো আরো ভালো করে দেখে দেই। ওটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, এটা একটা, এবং ওটা একটা।
হ্যাঁ এটা এই দশটা ফাইনাল হয়ে গেছে।
তাহলে এই দশটা অলরেডি ফাইনাল। আর এখানে কয়টা দাম চলছে?
এখানে ছয়টা দাম চলতেছে।
ছয়টা। এখানে দাম চলছে, এখানে একটি, এখানে একটি, এখানে একটি। এটা হচ্ছে তিন নাম্বার, এটা চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। এ ছয়টা কিন্তু দাম চলছে। আর এ পাশে সম্ভবত টাকার লেনদেন চলছে।
মানে ধান ওঠার পরে বিয়ে শাদী লাগবে, অনুষ্ঠান হবে, মাংস চাহিদাটা বেশি বাড়বে। তারপর ধানটা
এইটা কমবো আপনার ওইটা গাওড়া।
কোনটা? ওইটা ভাই, এটা ওইটা গাছের বিশেষ তো আপনার তার গাছ থাকবে না, খোলা মেলা মাঠের মধ্যে বানাচ্ছে না। গাড়ি আসে না, গাড়ি বললে আসবে।
এই দশটা তো আপনার তো
টাকাটা নিয়ে কথা সাড়ে বেশি চাইনি আপনাকে, আমি এটা দিচ্ছি লস করে।
না, আমি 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 বলি, ওখানে ও যেটা বলছে না, ওটা কাকার জন্য একদম পারফেক্ট।
হুম
আপনার এই গরুর মতো হচ্ছে।
কোনখানে?
এই যে পলায়, যে পলায় আমার আগে দিয়ে গেল,
মানে ওইখানে ওদের গরুর সমান গরু, আমার গরুর মতো ভালো গরু নাই ওদের এখানে।
দেখছেন যে দাম।
ওদের গরু তো আমার ছোট ছোট, ওরা ওরা ওদের মাঝে মধ্যে আমি তো দেখি যাই তো আমাদের এলাকা কে কি গরু বিক্রি করছে, ওগুলা গরু ছোট ভাই।
এখন ওইগুলো ছোট ঠিক আছে, গরুর খুব ভালো, এমনি দেখে আসছে ভালো।
ঠিকই আছে। ওই হ্যাঁ শুনুন ভাই,
একশো কেজির উপরে।
এখন কত
সতেরো ফিট গাড়ি কত?
তাহলে আমরা একটু কথা বলি।
হ্যালো,
হ্যাঁ ভাই,
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ওরা কত চেয়েছেন?
গাড়ি ভাড়া ওইটা, এটা আমি বিয়াল্লিশ হাজার পাঁচশো চাইছি।
না ইয়া ওই গরু
মুক্তারপুর তো যাইবেন, এদিক দিয়ে গেলে ভালো হয়তো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর ভাইজানেরা কত বলছে?
এই যে আপনার ই দিয়া ওই
আমরা উনচল্লিশ বলছি।
উনচল্লিশ আর বিয়াল্লিশ হাজার পাঁচশো, তাহলে তো অনেক টাকা ফারাক আছে এখনো।
নিমতলা দিয়া
হ্যাঁ
মালটার নাম শুভচিনি বাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম চলছে এই ছয়টা।
হ্যাঁ এই ছয়টা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইরা এগুলো খামারে তুলবেন?
হ্যাঁ হ্যাঁ, নিমতলা দিয়ে ভালো হয়, ভর্তি হইব, জামাপত্র।
হ্যাঁ, এগুলো খামারে তো।
আচ্ছা, এই যে হাড্ডি সার ফ্যাটেনিং আগে থেকেই করেন নাকি প্রথম?
হ্যাঁ, আগে থেকে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে থেকেই করেন। ষাঁড় গরু করেন নাকি শুধু হাড্ডি?
ষাঁড় গরু আছে আমাদের।
আচ্ছা, আপনার কাছে মানে কোনটা বেশি প্রফিটেবল মনে হয়?
হ্যাঁ, মুন্সিগঞ্জ সিরাজদি খান পড়ছে না, নিমতলা সিরাজদি খানের
মানে ওটাতে বেশি প্রফিট আসে নাকি হাড্ডি?
মানে এটা কম কম সময়ের জন্য, তো কম
শেষ মাথায়, ওই যে কুন্ডের বাজার ব্রিজের পরে।
হ্যাঁ
সময়ের জন্য আমরা মানে দুই মাস তিন মাসের জন্য করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে রোলিং হইতে
এটা হলো কুন্ডে বাজার
হ্যাঁ হ্যাঁ,
থাকে, টাকাটা আসে, এই জন্য এটার জন্য ভালো আর
ব্রিজের পরে, ওই আপনার ব্যবসা দেখে।
এই জন্য এটা হলো, মানে স্বল্পতম সময়ের জন্য এটাই ভালো মনে হয়,
কি। আর সার এটাই ভালো। আর লং টাইমের জন্য সার ভালো, কিন্তু অনেক সময় প্রয়োজন, এত সময় আর কি আসলে
অনেক সময় লং। হ্যাঁ,
আচ্ছা, আমার জানান দেখি।
থেকে এটা আমরা বেস্ট মনে করতেছি হাড্ডি সারটাই আর কি।
বেস্ট মনে করতেছি, যার কারণে এখন হাড্ডি সারি আপনারা মোটা তাজা করেন।
হ্যাঁ হাড্ডি, হ্যাঁ সারও আছে, সারও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তবে স্বল্পতম তিন মাসে তো ইয়া প্রস্তুত হয়ে যায়, তিন মাস পরে আবার সেল দিয়ে দেন, আবার নতুন করে ঢোকান।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে প্রস্তুত হয়ে আবার নতুন করে ঢুকে যায়, এই রোলিং হতে থাকে
এই রোলিং হতে ধরেন যে এক এক গরুতে আনুমানিক কত টাকার মতো থাকে?
থাকে চার পাঁচ হাজার, আট দশ হাজার এরকম, কোনো কিছুতে বেশি থাকে।
চার পাঁচ হাজার মতো থাকে, আর কোনোতে আট দশ হাজারও থাকে।
জি,
আচ্ছা, তো সব মিলিয়ে আপনার কাছে ব্যক্তিগতভাবে আসলে কোনটা বেশি ভালো মনে হয়?
আমার কাছে মনে হয় হাড্ডি সারই ভালো।
হাড্ডি সারি ভালো।
জি,
আচ্ছা, খামার কতদিন ধরে করছেন?
আমাদের খামার প্রায় পাঁচ সাত বছর হয়ে গেছে।
পাঁচ সাত বছর, তাহলে অনেক বলা যায় যে পুরানোই খামার। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে তো গরু এর আগেও মেবি নিয়ে গেছেন,
হ্যাঁ, এখান থেকে অনেক আগে অনেকবার নিয়েছি গরু আমাদের।
অনেকবার নিয়ে গেছেন, তা
এখান থেকে হাড্ডি সারা আপনার দুই হাজার কত সালে নিলাম, একুশ সালে সম্ভবত চল্লিশ পঞ্চাশটার মতো নিয়েছিলাম, চল্লিশ পঞ্চাশটার মতো।
চল্লিশ পঞ্চাশটা নিয়ে গেছেন। আচ্ছা, এই যে আজকে হাটে আসলেন, হাটে কিনলেন আঠারোটা, তারপরে কি কিনতে পারেন নাই নাকি রেটটা বেশি কি মনে হলো দিয়ে আবার এখানে
ওইখানে পছন্দ মানে ছিল, কিন্তু রেটটা একটু বেশি মনে হইতেছিল, এখানে এখানে চলে আসছে।
রেটটা বেশি মনে হলো, যার কারণে আপনি তো ওগুলো হেল্প করলেন নাকি?
হ্যাঁ জি ভাই, কারণ
তো হাটে কিনতে পারেন না, রেটটা বেশি ছিল?
রেটটা বেশি বলতে কি, আজকে হঠাৎ করে একটু বাজারটা বেশি, আজকে বাজার বেশি।
হ্যাঁ,
ভাই ওরা সকাল থেকে আসছে, ভাই আমাকে বলছে ভাই আমি এমন করে মাল কিনে দেন যেন আমি আর আসবো না, আজকে থেকে শেষ, দিনাজপুরে পা দিব না, জিজ্ঞাসা করেন ভাই বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না না, আমরা কিন্তু সবসময় বলি যে আপনি নিজে দেখে শুনে নিয়ে যান, তাহলে একটু হ্যাঁ
কারণ ওই কারণে, হ্যাঁ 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 ওই কারণে আমি বাজারে দেখছি, বাজারে আমার চোখে মাপে খায় নাই, আমি কিনে দেই নাই।
হ্যাঁ
তারপরে ভাই বলছে আমার বাসায় গরু আছে, যদি আপনার ভালো লাগে বাজার থেকে আমি একটু কম হলেও দিতে পারবো, কারণ আমার এখানে কোনো হাসিল নাই, কারণ অল্প সময়ের মধ্যে আমার অল্প লাভ হলে অল্প লাভে আমি বিক্রি করে দেবো।
আছে, যদি ভালো লাগে দিতে পারবেন। হ্যাঁ, বিক্রি করে দিবেন।
এখন দেখেন বাজারে দেখলাম বাজারে হলো না, ওইখানে কিনছি তিনটা, আর বাদ বাকি সব এখানে ভাই দরদাম করে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কারণ বাজারের থেকে কম না হলে তো আমার এখানে নিত না।
দরদামে নিচ্ছে। হ্যাঁ, এখন এই দশ গরু যদি বাজারে কিনতে হয় তো দশ গরুতে পাঁচশো টাকা লেখায়, পাঁচশো পাঁচশো সামথিং আরো কিছু, ইয়া সরি, হ্যাঁ দশ গরুতে পাঁচ হাজার থেকে আরো সামথিং কিছু বেশি লেখায় লাগতো, এই লেখাটা সেভ হচ্ছে।
হ্যাঁ সাড়ে পাঁচশো করে, হ্যাঁ বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে এগুলো এখনো পর্যন্ত দাম চলছে, ফাইনাল হয় নাই।
হ্যাঁ না ভাই, ফাইনাল হয় না, চলছে ভাই।
আচ্ছা, তো রফিকুল ভাই তো কি অবস্থা বলেন তো বাজারের, কম কমতিমুখী নাকি বাড়তিমুখী?
হ্যাঁ ভাই, বাজারে অবস্থা না কমতে মুখে আছে, কিন্তু বাজার ধান না ওঠা পর্যন্ত বাজার বাড়বে না। আর আজকে যে বাজারটা গেছে, আজকে একটু বাজারটা আজকে আমবাড়ি বাজার হিসেবে একটু বাড়তি আছে বাজার।
হ্যাঁ, আমবাড়ি বাজার হিসেবে।
আমবাড়ি বাজার বাড়তি বলতে কি, এটা কাস্টমারের উপর নির্ভর করে।
হ্যাঁ,
আর আমবাড়ি শুক্রবারে হাট তো অনেক ভাইয়ার ছুটি টুটি থাকে, ওই জন্য কাস্টমার বেশি ঢুকলে হঠাৎ করে বাড়ে যায়, একটা রেটটা বাড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাস্টমার ঢুকলে রেটটা বেড়ে যায়।
আজকে চাহিদাটা বেশি থাকে, ওই কারণে আজকে আপনার রেটটা বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
হ্যাঁ জি ভাই,
এই যে এইভাবে ভাইয়েরা যেভাবে এসে দাম দর করে কিনলো, ভিডিও দেখে যদি কেউ ডিরেক্ট চলে আসে কতগুলো নিয়ে যেতে পারবে?
হ্যাঁ এই বান্ধব সুযোগ আছে, হ্যাঁ ইনশাল্লাহ পাবে, অল টাইম পাবে। ইচ্ছা উনি যদি মনে করে বিশটা পঞ্চাশটা চাই দেওয়া যাবে।
অল টাইম বিশটা পনেরোটা থাকে?
হ্যাঁ বিশটা করে থাকেই অল টাইম, হ্যাঁ যে কোনো টাইমে পাবে, সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো সময় থাকে। মানে শুধু হাড্ডিসার নাকি ষাঁড় গরু পাওয়া যায়?
ষাঁড় গরুও পাওয়া যাবে,
মানে যে কোনো গরু কেউ যদি ডিরেক্ট এসে দাম দর করে কিনতে চায় কিনতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ। বা গাভী বাচ্চা যদি চায় গাভী বাচ্চা দেওয়া যাবে, সবাই দেওয়া যাবে।
সবই দেওয়া যাবে। আচ্ছা, এখন মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে এইটা ভাইরা বলছে একচল্লিশ, ইয়া উনচল্লিশ, আর আপনি লাস্ট চেয়েছেন
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ উনচল্লিশ, আমি বিয়াল্লিশ হাজার পাঁচশো চাইছি, পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন
এখন তারপরেও এখন বুঝ পরামর্শ করে এটা হবে আর কি।
<laughs> একটু কম বেশ করে হয়ে হয়তো বা,
হ্যাঁ হ্যাঁ, কারণ আরেক মুরব্বী আছে তো, উনি আসতেছে, উনিও আসুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
এগুলো কি মানে ইয়া দেওয়া হয়েছে, প্রত্যেকটা চিহ্ন দেওয়া হয়েছে?
হ্যাঁ নাম্বার দেওয়া হয়েছে, এই দশটা হয়ে গেছে তো ওই কারণে নাম্বার দেওয়া হয়েছে, একটু টান দেওয়া হয়েছে।
হুম, ওকে।
মিনা মিনা কি হলো?